পরো, জুতা বের করো, এটা বলো।
আচ্ছা শোনো শোনো একটা, ওয়েট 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 ওয়েট, আমি কিন্তু এখন ওই মেয়েটার মতো রাইগা যাবো, বুঝছো? আচ্ছা তো তুমি আমাকে এত জ্বালাবা কেন বলো তো?
তুমি তো আমাকে জ্বালাও,
আমি তোমার কি জ্বালাই?
বলো ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
তো বড়দের কথা শুনবা না? আমি তো তোমাকে অর্ডার দেই, বড়দের কথা শুনতে হয়
আমি তো খুব বড়, তুমি আমার কথা শুনতে হবে না।
না, কাজের কথা।
ঘুমের সময় পানি দাও, পানি ঘুরে আসো,
পানি খাওয়ানো অনেক সওয়াব, বুঝছো?
গ্যাস নিয়ে আসো, বাটি নিয়ে আসো, চামচ নিয়ে আসো,
তো নিয়ে আসবা, বড়দের কথা শুনবো না? আমি তোমার লক্ষ্মী খালামণি।
গ্যাস নিয়ে আসো।
আচ্ছা আয়াত, আজকে তো তোমার জন্মদিন, তোমাকে যদি কোনো গিফট না দেই তাহলে তুমি রাগ করবা?
হ্যাঁ,
কেন রাগ করবা?
তুমি গিফট না দিলে রাগ করবো।
কারণটা কি? মানে মন খারাপ কেন হবে? তোমাকে কি গিফট দিতেই হবে জন্মদিনে? এটা কে বলছে?
হ্যাঁ,
কোথায় লেখা আছে?
কেউ বলে না, আমি বলছি।
তুমি বলছো?
হ্যাঁ, আমি যা যা বলছি সব কিনে দিবা।
কেন কিনে দিব? আমার কাছে তো তোমাকে এগুলো কিনে দেওয়ার মতো টাকা নাই। তাহলে
তোমার টাকা জামাই আমাকে কিনে দিবা।
পরে দিলে চলবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? তুমি এত ভালো, একটু পর কান্নাকাটি করবো না তো?
হ্যাঁ, না, হ্যাঁ
সত্যি? আচ্ছা এখন তো তোমার পরীক্ষা শেষ, এখন তুমি ছুটি কাটাচ্ছ, কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, খুব ভালো।
সারাদিন কি করো?
মোবাইল দেখি, পড়ি, মজা করি, তা বল খেলি, পুতুল খেলি, তারপর ঘুমাই।
আয়াত, এই যে তুমি যে তোমার আম্মুকে বাদে তোমার খালামণি মানে আমাকে যে এত এত জ্বালাও, এর কারণটা কি?
হ্যাঁ,
মানে কিছু হলেই স্মৃতি এটা স্মৃতি ওটা, তুমি তো আমাকে নাম ধরে ডাকো, এটা কেন করো বলো তো?
তুমি আমাকে পুতুল কিনে দাও না, খালি ছোট ছোট পুতুল কিনে দাও, সেই জন্য আমি ভাল লাগে, সেই জন্য তোমাকে জ্বালাই, বড় পুতুল দাও।
তুমি আমার ইচ্ছে করে জ্বালাও বড় পুতুলের জন্য, এটা কি আমাকে শাস্তি দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা? তো তুমি আমাকে এত জ্বালাবা কেন বলো তো?
তুমি তো আমাকে জ্বালাও,
আমি তোমার কি জ্বালাই?
বলো ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
তো বড়দের কথা শুনবা না? আমি তো তোমাকে অর্ডার দেই, বড়দের কথা শুনতে হয়
আমি তো খুব বড়, তুমি আমার কথা শুনতে হবে না।
না। তুমি তো ছোট্ট, কত ছোট্ট,
আমার সাত বছর, তোমার পাঁচ বছর এখন।
আমার পাঁচ বছর।
হ্যাঁ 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 হ্যাঁ
সত্যি তাই না? তুমি কি আমাকে জ্বালাবা? খালামণিকে এত জ্বালায়?
হ্যাঁ, তুমি যাবো ওইটা দাও, ওইটা দাও।
আচ্ছা শোনো শোনো, আমি কি তোমাকে জ্বালাই?
না, তুই তো মাঝে মাঝে পড়ার সময় ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
তো তোমার অর্ডার শুনতে ভাল লাগে না?
আচ্ছা, মোমার সময় ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
আচ্ছা শোনো শোনো, মানে তোমার এসব শুনতে ভাল লাগে না কাজের কথা?
ঘুমের সময় পানি দাও, পানি ঘুরে আসো।
পানি খাওয়ানো অনেক সওয়াব, বুঝছো?
গ্যাস নিয়ে আসো, বাটি নিয়ে আসো, চামচ নিয়ে আসো,
তো নিয়ে আসবা, বড়দের কথা শুনবো না, আমি তোমার লক্ষ্মী খালামণি।
গ্যাস নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো, চাচা নিয়ে আসো, ওড়না নিয়ে আসো, সব কিছু আমাকে দাও।
আচ্ছা একটা কথা বলো, তোমাকে কে বেশি জ্বালায়, আমি নাকি তোমার মা?
তুমি।
আমি জ্বালাইছি? তুমি কথা বলতে পারলে আমি কিন্তু অনেক কষ্ট পাইছি।
আর যখন তুমি ওইটা দাও ওইটা দাও ওইটা দাও, তখন আমি কষ্ট পাই না।
আহারে তোমার।
আবার বলো ও আমার থেকে একটু লিপ বাম বের করো, একটু চুড়ি বের করো, একটু জামা বের করো, জুতা বের করো, এটা বলো।
আচ্ছা শোনো শোনো একটা, ওয়েট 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 ওয়েট, আমি কিন্তু এখন ওই মেয়েটার মতো রাইগা যাবো, বুঝছো? আচ্ছা আচ্ছা শোনো তো, আমি ভুলে গেছি আমি যে কি বলবো। আচ্ছা এই যে দেখো, তুমি যে আমাকে এত এত বেশি জ্বালাও, এই যে আমিও নাকি তোমাকে জ্বালাই, তুমি যেটা বললা, তো তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
কতটুকু? সত্যি অনেক ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ
আজকে আজকে যে তোমার বার্থডে হয়েছে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
কতটুকু খুশি হয়েছো?
অনেক বড়।
অনেক বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে সবাইকে টাটা দিয়ে দাও, যে thank you, বলো thank you.
Tata, thank you.
আমাকে সবাই উইশ করবেন, বলো
আপনি সবাই উইশ করবেন।
Bye, see you.
Bye, see you, good night.
<laughs>